নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ একটা মেলায় তোমাদের সাথে নিয়ে আসলাম। তো এই মেলাটা দেখার জন্য আমার কিন্তু প্রতি বছরই খুব ইচ্ছা হতো মেলাটা আসার জন্য। তো এবছর কিন্তু আমার এই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো বলে না, জীবনে কোনো কোনো সময় ইচ্ছা সবই পূরণ হয়, শুধু একটু ধৈর্য রাখতে হয়। তো মানুষের তো ধৈর্য খুবই কম বন্ধুরা, তো সেহেতু আমরা ধৈর্যহারা হয়ে পড়ি। তো যাই হোক, অন্য কোনো দিন এই গল্প হবে। তো চলো আজকে কাকদ্বীপ ফুলের মেলায় তোমাদেরকে দেখাবো। তো কাকদ্বীপ ফুলের মেলা একেবারে পৌঁছে গেছিলাম লাস্ট দিনে। তো মেলা লাস্ট দিন হলেও বন্ধুরা এতটা ভিড় মেলায়, আর এই ভিড়টা কিন্তু ওখানে গিয়ে শুনলাম প্রতিটা দিনই হয়। তো একদম গ্রামীণমেলা। তো গ্রামীণমেলা হলেও দেখো এখানে কোন দোকানটা বসেনি, এত সুন্দর লাইটিং দিয়েছে, লাইটিংয়ের তলা দিয়ে ঢুকে যাচ্ছি মেলার ভেতর। তো এখানে প্রচুর দোকানপাট রয়েছে, প্রচুর দোকান। আর একদম যে কাকদ্বীপ স্কুল রয়েছে, বড় স্কুল, সেই স্কুলের মাঠে কিন্তু এই মেলাটা হয়। তো কাকদ্বীপ ফুলের মেলা সবাই জানো, ফেসবুক ইউটিউবে সবাই দেখেছো, কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম। তো সত্যি এত সুন্দর, তো ভীষণ ভালো লাগছে, যেন মনে হচ্ছে চারিদিকে ফুলের সমারোহ, ফুলে ফুলে একদম ছড়াছড়ি। তো চলো আস্তে আস্তে মেলার মেন জায়গায় যাব, যেখানে ফুল রয়েছে। তো আস্তে আস্তে আমরা এন্ট্রি নিচ্ছি। আর এন্ট্রি নিতে নিতে দেখতে পাচ্ছ দুপাশে প্রচুর দোকান, এদিকে রাইডগুলো রয়েছে, আর এপাশে প্রচুর দোকান, আর পাশে কিন্তু একদম বাঁদিকেই ফুচকার দোকান, সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে ফুচকার দোকান। তো এখানে ফুচকাও খুব সুন্দর, পরে আমরা খাবো ফুচকা, খুব সুন্দর বানিয়েছিল। আর একদম সোজা চলে যাব মেলার মেন জায়গায়। আর ডান দিকে কিন্তু এখানে গলি গলি করে অনেক দোকান বসেছে বন্ধুরা। আর এই দেখো ঢুকে পড়েছি একদম মেন মেলা। এখানে দেখো একটা হ্যান্ডবিল দিয়ে দিল, তো এটা প্রচার। তো চলো এবার ভেতরে এন্ট্রি নিলাম। তো এখানে কোনো পয়সা লাগে না এই মেলা এন্ট্রি করতে গেলে। ভেতরটা এত সুন্দর লাগলো আমার যে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর এই ফুলগুলো দেখো কতটা সুন্দর, হলুদ আর লাল, কি বড় বড় ফুলগুলো। তো এই ফুলগুলো আমি নাম জানি না, তোমরা জানলে বুঝে নিও। তো খুব সুন্দর, এত ভালো লাগছে। আর এখানে দেখো হলুদ গাঁদাগুলো, এত বড় বড় গাঁদা, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো অনেকটা দূরে তো, কারণ বাঁশ দিয়ে দিয়ে গার্ড করে দিয়েছে, আমরা অনেক দূর থেকেই এগুলো দেখছি, ঠিক আছে, ওই জন্য সাইজগুলো বোঝা যাচ্ছে না। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এই কাগজি ফুলগুলো দেখো কত সুন্দর, প্রচুর ফুল, প্রচুর ফুল, চারিদিকে ফুলের সমারোহ। তো গাঁদাগুলো দেখছো, এই দেখো কত বড় বড় গাঁদা। তো লাস্ট দিন যেহেতু ফুলগুলো কিন্তু অনেক ফুলই শুকিয়ে গেছে, কতদিন আর ফুটে থাকবে বলো। আর মেলাটা তো অনেক দিন ধরেই চলছে বন্ধুরা। আর এখানে দেখো পাশে পাথরের দোকান। তো পাথর, আমাদের প্যান, বিভিন্ন রকম প্যান, ইংলিশ বাংলা সব রকম, হ্যাঁ, এখানে দোকান বসেছে, আরও অন্যান্য দোকান বসেছে। তো চলো আমরা ঘুরে ঘুরে দেখাবো কত রকমের স্টল বসেছে দেখো। আর এখানে এই যে চিকেন পকোড়া, মোমো সব কিছু রয়েছে, খাবার জিনিস। আর শীতকালে তো একটু গরম গরম মোমো খেতে সবাই পছন্দ করি আমরা। আর এর ভেতরেও বসে পড়েছে চায়ের দোকান। আর এবারে দেখো আস্তে আস্তে মেলার যে মিডিলটায় কত সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, মিডিলটা আমরা পরে যাব, আগে চারধারে এইগুলো দেখে নিই। আর এখানে এই যে উৎকর্ষ বাংলা থেকে চলে এসেছে। আর এখানে বিউটি পার্লারে একজনকে সাজিয়ে এখানে ফটো তোলাতুলি করছে। তো এখানে অ্যাডের জন্য এখানে রয়েছে আর কি এরা। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর সব থেকে ভালো লেগেছে কেকের দোকানটা, মিও আমরোর কেকের দোকানও কিন্তু এখানে হাজির। তো মিও আমরো কেকের দোকান দেখো দারুণ কিন্তু সেলও হচ্ছে এখানে। মিও আমরো তো আমরা সবাই পছন্দ করি, তাই না? আর পাশেই রয়েছে ওভেনের দোকান। আর এই যে ব্ল্যাক ওভেনগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদের কার কার ব্ল্যাক ওভেন ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে একজন দেখো সেজে দাঁড়িয়ে পড়েছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো এইগুলো কিন্তু খুবই ভালো লাগে ওনাদের সঙ্গে হাত মেলাতে। তো আবার চলে যাব ফুলের সমারোহ দেখতে। তো দেখো এখানে চয়নিকা যে আমাদের নার্সারি প্রতিষ্ঠান, সেখান থেকে এই গাছগুলো নিয়ে আসা হয়েছে। তো এই সবুজ রঙের যে পাতা গাছগুলো এত ভালো লাগছে, পুরো এখানে কলা গাছের মতো পাতাগুলো, কিন্তু কলা গাছ না। তো খুব ভালো লাগছে দেখো গাছগুলো, পুরো কচু গাছের স্টাইলের, কিন্তু কলা পাতা মতো পাতাগুলো। গাছগুলোর নাম আমি জানি না, কিন্তু পাতাগুলো খুব দুর্দান্ত দেখতে লাগছে। আর একদম সবুজ, চির সবুজ। তো এগুলো পাতাবাহারি গাছ, প্রচুর গাছ রয়েছে, এগুলো সবই পাতাবাহারি। তো এগুলো ন্যাচারালি দেখা যায়, কিন্তু ওই সামনে যে গাছটা বললাম ওটা কিন্তু আমি এখানেই প্রথম দেখলাম কলা পাতা মতন দেখতে। তো খুব ভালো লাগছে। আর মেলা দেখেছো কতটা লোক রয়েছে, প্রচুর লোকজন রয়েছে। তো চলো বন্ধুরা মেলার প্রাঙ্গণে আমরা ঘুরে বেড়াই, আর তোমরাও সাথে থাকো, আর বেশি বক বক করো না। এই দেখো ফুলগুলো দেখেছো কতটা শুকিয়ে গেছে, কারণ অনেক দিন ধরেই মেলাটা চলছে। তো আমরা একেবারে পৌঁছে গেছিলাম একদম লাস্ট দিনে, মানে বলতে পারো ভাঙা মেলা। তো ভাঙা মেলা হলেও দেখছো কতটা ভিড়, ভিড় কিন্তু উপচে পড়ছে। আরও যত মানে সন্ধে হচ্ছে, আমি গেছি একটু সন্ধে সন্ধে 5টার দিকে, তো যত 6টা 7টা বাজছে তত ভিড় আরও বেশি হচ্ছে। তো চলো ঘুরতে থাকি, আর তোমরাও সাথে থাকো, কেউ পালিয়ে যেও না, দেখতে থাকো।
ক্যাকটাস। ও এখানে বিক্রি করছে,
করে রেখে দিচ্ছি।
এখানে বিক্রি করা হচ্ছে। চলো, হ্যাঁ বিক্রি হচ্ছে।
ও যে কি ইন্টারেস্ট পাও আমি বুঝি না।
সায়নী হালদার, kakdwip degree horticulture সোসাইটির উদ্যোগে যে ফুল মেলা, 33তম ফুল মেলায়।
ওই চারদিকটা ঘুরে নাও, তারপরে ফটো তুলবো, তোমার ফটো তুলে নাও। ওই মিডিলটা তুলে নাও, মিডিলটা।
একজন মহাকাব্যের নায়িকা, তবে কবি এখানে কোনো মহাকাব্যের নায়িকাকে তুলে ধরেননি।
মিডিলে যাবো?
মহাকাব্যের নায়িকার আদলে আঁকা এখনকার যুগের
ও কমলা লেবু হয়েছে, কমলা লেবু হয়েছে।
আলো
হ্যাঁ দেখা যাচ্ছে।
প্রথমে তাকালাম দুটো মুখ, একটা বেয়াদব,
কত লোক দেখো। কুমড়ো ঝুলছে দেখো, কুমড়ো, লঙ্কা, লাউ।
হ্যাঁ কুমড়ো,
এদিকে চিচিঙ্গা, এটা কি লাউ? তো লাউ ঝুলছে, বড় লাউ,
এই দেখো বেগুন, ওটা লম্বা বেগুন,
সাদা বেগুন, কুমড়ো ঝুলছে।
তারপর কি ঘটেছিল সারা দেশ সেটা জানে।
ঠিক আছে।
কে আমাকে লক্ষ্যরেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে।
বাবা, টমেটো ঝুলছে তাই
কে আমাকে ছুঁড়ে দূরে দিল সারা দেশ সেটা জানে।
কালো টমেটো, লাল টমেটো, এরকম লঙ্কাগুলো দেখো,
একটা গোটা দেশ
চপের লঙ্কা।
আমি জানি।
চলো চলো, এই তো হয়ে গেল। আবার
আপনার কাছে আপনি আমার স্বামী, আপনি আমার রক্ষক, আপনি আমার ভালোবেসো।
ছিল কালো টমেটো, এবছর দেখতে পাচ্ছি না।
আমার পরিচিত
ওই তো কালো টমেটো সামনে। হ্যাঁ থাকবে না আবার, সেপারে তো ওই তো সোজা রয়েছে কালো কালো টমেটো।
চিরুনি পড়েনি কতদিন, তপ্ত কাঞ্চন সেখানে হলুদ লাগেনি কতদিন।
আমার ঠোঁট শুকিয়ে গেছে, কতদিন সেখানে কোনো ভালোবাসা নেই।
এইগুলো কি চিচিঙ্গা তো? চিচিঙ্গা, হ্যাঁ। আর ওই লঙ্কাগুলো চপের লঙ্কা।
অশোক বনের বাতাস লেগে লেগে
চপ। ও হ্যাঁ তো, এইগুলো সাদা বেগুন।
ওই একটা সাদা বেগুন বড় বড়, একটা জ্যৈষ্ঠ, একটা বৈশাখ।
বাহ, সাইজগুলো হেভি। হ্যাঁ, সব সার দেওয়া।
আজ আমি ফিরে এলাম আপনার কাছে স্বামী, আপনি আমাকে, কিন্তু সেই অগ্নি কি আপনার হাতে আছে যা দিয়ে আপনি 2000 সীতাকে পরীক্ষা করতে পারেন? ধন্যবাদ। পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত।
গোলাপটা কি সুন্দর,
তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা। আশ্চর্য, সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত, রুটি, চমৎকার প্রচুর খাবার।
পিঙ্ক কালারটা দারুণ লাগছে।
তারপর একসময় আস্থা করেও এলো অংশীদার। ময়লা, ছেঁড়া, ন্যাকড়া পড়া, কিন্তু কি মানুষ। বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে, প্রত্যেকবারই তাড়া খেল প্রচন্ড। ছোট্ট মরু আর উঁচু করে স্বপ্ন দেখে।
কুসুমিকা,
প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার। তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকল,
এটা বনানি।
একেবারে সোজা চলে এলো
আর ওটা কি একটা ফল মনে হয়, ওটা মনে হয় কাঠবাদাম নাকি?
সাদা খাবার টেবিল।
এটা কাঠবাদাম গাছ,
অবশ্য খাবার ফেলে নয়, খাবার
বেল গাছ, ডাল কেটে এনে রেখে দিয়েছে।
নমস্কার।
বাহ, কচু রেখেছে দেখো, বড় বড় জিনিস এখানে সব। একটা বড় কচু আছে। তো দেখো এখানে সব বড় বড় সাইজের সব কচু রেখেছে। সাইডেই একটা দেখতে পাচ্ছ, একটা বিশাল সাইজের কচু। কচুটা কতটা লম্বা দেখো, ঠিক আছে।
ভীষণ সুন্দর আমরা কবিতা শুনলাম।
আর এদিকে লাউ দেখো, লাউ,
আসুন আমরা বাংলা কবিতাকে বাঁচিয়ে রাখি, বাংলা গানকে বাঁচিয়ে রাখি, বাংলা নাটককে বাঁচিয়ে রাখি।
ওদিকে ওল, মাটি আলু, মাটির ঝুড়ি আলু, কত আলু বড় বড়, ওগুলো মাটির ঝুড়ি আলু।
আমরা আরেকজন বাচিক শিল্পীর কাছ থেকে একটি বাংলা কবিতা শুনব।
এখানে লাল মূলো, কচুটা ভালো রেখেছে, কচুটার সাইজ, পেঁপেটাও ভালো ভালো, সব শুকিয়ে গেছে পেঁপে টেপে।
বাচিক শিল্পী শুক্লা পালকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
চলো। দেখো কি সুন্দর পেন্টিং গুলো, পেন্টিং গুলো দারুণ, জল রঙের উপরে আছে। উত্তম কুমার রেখেছে।
আর কতটা ভিড় হয়েছে দেখো, ভিড়টা দেখো। না বেরোলে হবে না, দাঁড়িয়েই থাক। দেখো একটা মাটির থালা, মাটির থালার মধ্যে গেছে। সুন্দরীরা বসে আছে, একটা কুলোর মধ্যে গেছে। এই দেখো একটা বাড়ি, প্রত্যেকটাতে লেখা আছে, লেখাগুলো তো পড়া যাচ্ছে না, একটা দূরে দূরে।
না, ওদিকে এগোচ্ছি ঠিকই, মন মানসিকতা ঠিক নেই। তোমার তো ঠিক থাকা উচিত। কেন আমি না হলে কাজে যাইনি, আমার বিপদ কাটেনি। তোমার তো কাজ বিপদ কেটে যাওয়ার কথা।
জোড়া ইলিশ। হ্যাঁ, ক্যানভাস what is সিনোরিয়া, সিনোরিয়া। আর এই দেখো এখানে একটা কঙ্কাল লিখেছে, কঙ্কাল। ফেসবুক, মোবাইল এইসব করে অবস্থা এই হয়ে গেছে, আর ফেসবুক ঘাটবে? আর এই দেখো, হ্যাঁ, একটা মানুষের কঙ্কাল লেখা আছে, আর এটা চিতাবাঘের মুখ। সবাই মানুষকে পয়সা দিয়েছে। দেখো আজ হচ্ছে মেলার শেষ দিন, তবু দেখো ভিড় কত, প্রত্যেকটা দোকানে ভিড় আর ভিড়, দাঁড়ানোর মতো না। প্রত্যেকটা দোকানে ভিড় আর ভিড়। এখানে গোপালের জিনিস সব।
খেলনা সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আরে ধূপদানি নেবো।
বাপ্পা স্টোর্স মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা রকম ইমিটেশন সামগ্রী ও বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী।
ওই সুন্দর, এইখানে
দামাদামি করবেন না, কিছু কম
কত
সামগ্রী শিক্ষা দিন।
মনে রাখবেন, বিক্রিত সামগ্রী ফেরত হয় না অথবা পাল্টানো হয় না।
তাই কেনাকাটার আগে দেখে বুঝে পছন্দ করে যাচাই করে নিয়ে যান।
মনে রাখুন, দাম।
তো দেখতে পেলে বন্ধুরা কতটা ভিড়। আর এই যে গলি গলি করে দোকানগুলো দুপাশে করেছে না, এর ভিতর দিয়ে হাঁটাই যাচ্ছে না, এত দোকান। এই দেখো মেয়েদের কত কানের গলার, মানে সারা জিনিসের দোকান এখানে অনেকগুলো বসেছে, অনেকগুলো। আর তারপরে তো 10 টাকা পিসের দোকান, সেগুলো তো আছেই। আর তারপরে বাচ্চাদের জন্য খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই যে কাপ প্লেটের দোকানটাও প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে ঢোকা যাচ্ছে না, এক একটা দোকানে এত ভিড় যে ঢোকাই যাচ্ছে না। তো এবারে চলে যাবো বন্ধুরা ফুচকা খেতে। তো ওখানে আমাকে তো ঘুরে নিলাম, তারপরে একটু খাওয়া দাওয়া তো করতেই হবে। তো এই দেখো রিল বানানোর জায়গাটা দারুণ না, এই যে ঘুরে ঘুরে রিল বানানো। তো এটা আমি কখনো উঠিনি, ট্রাই করিনি, কিন্তু সবাই করে এটা দেখেছি। তো যাই হোক, এরপরে দেখো এখানে অনেক রকম রাইড এসছে, বাচ্চা থেকে বড় সকলের কথা মাথায় রেখে কিন্তু এখানে রাইডগুলো রয়েছে। আর রাইডগুলো এখানে 60 টাকা করে টিকিট ছিল, তো খুব সুন্দর, দামটাও কম রেখেছে রাইডগুলো, বড়দের রাইডগুলো। আর এই দেখো এই বাচ্চাদের লাফানোর জন্য এই জিনিসটা কিন্তু দারুণ, কত লাফাবে লাফাও, আর ওর উপর লাফাতেও কিন্তু বেশ মজা লাগে। আর এরপরে দেখো এই যে ঘুরে ঘুরে যেটা, এইটা কিন্তু হেভি ভয় লাগে, তাই না বলো? আর তারপরে যে পুরো মানুষ উল্টে দেয় যেটা, হ্যাঁ, মানুষ মানে চেয়ারে বসিয়ে পুরো মানুষ যে উল্টে দেয়, ওই রাইডটাও এখানে এসেছিলো। তো ওইটা ভীষণ ভয়ঙ্কর। হ্যাঁ, তো তোমরা কে কে চড়েছো অবশ্যই জানিও। তো মানে এখানে সব কিছু, নাগরদোলা চড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি এবার আর চড়িনি, কারণ যেহেতু শীতকাল না, সেহেতু চড়িনি। এই যে চলে এলাম ফুচকা খেতে, ফুচকা আলু মাখাটা সাজিয়েছে দেখেছো, পুরো পাহাড়ের মতো। আর এবারে দেখো মেলাতে ঢুকতেই কিন্তু ডান হাতে ছিল জিলিপির দোকান। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নেবো। তোমাদের মেলাটা ঘুরে কেমন লাগলো? আমার তো ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আমরা বেরোচ্ছি, আরও কত লোকজন ঢুকছে দেখো, মানে চলতেই থাকবে। চলো।